ذکر خدا دل میں سدا رکھنے دیا کر، اور نقش خدا دل میں جمع رکھنے دیا کر۔ کیا جانے حق اسلم ہے کوئی فضل الہی، ہر وقت در قلب خلا رکھنے دیا کر۔ مرشد کی نظر غض بصر سے نہ ہوتی ہے، کیا خوش نظری، خوش نظری، خوش نظری ہے، کیا خوش نظری، خوش نظری، خوش نظری ہے۔ دل توڑ کے دل جوڑ دیا سب کا خدا سے، کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے، کیا دل شکنی، دل شکنی، دل شکنی ہے۔ একটু জোরে সোরে কন আল্লাহু আকবার। এসেছেন, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, জায়েদের বাবা কয়, আমরা শুনেছি আপনার কাছে আপনার একটা গোলাম আছে, নাম হলো জায়েদ। নবী বলেন, হ, আমার জায়েদ আমার কাছে আছে, তো কি হয়েছে? জায়েদের বাবা কয়, ও আল্লাহর নবী, এই জায়েদ আমার সন্তান, আজ থেকে 10 বছর আগে তারে হারাইছি। যেই মার সন্তান হারায়, যেই বাবার সন্তান হারায়, ওই মা ওই বাবা জানে সন্তান হারানোর ব্যথা। হারায় যাওয়া সন্তানের কষ্ট অনেক বেশি। সন্তান যদি মারা যায়, কখনো কখনো মা বুঝ দিতে পারে, একটা পর্যায়ে বাবা মনকে বুঝ দিতে পারে, কিন্তু সন্তান যদি হারায় যায়, তাহলে আর কখনো বুঝ দেওয়া যায় না। সারাটা জীবন মা ঘুমাইতে গেল তখন কান্না করে আর ভাবে, আমার সন্তানটা জানি কোথায় আছে গো, আমার সন্তানটা জানি কোথায় ঘুমায়। খাইতে গেলে মা খাইতে পারে না। এজন্য জায়েদের বাবা কান্না শুরু করলো নবীর সামনে। শুনেছি আমার জায়েদ আপনার কাছে, একটা নজর শুধু দেখবো আমার জায়েদ কিনা, যদি অনুমতি দেন। আজকে তার মা পাগল, রাস্তায় রাস্তায় শুধু জায়েদ জায়েদ কইয়া কান্দে। আমাদের আর কোনো সন্তান নাই, একমাত্র সন্তান, একমাত্র সন্তান। আল্লাহর নবী, রহমতের নবীকে জায়েদের বাবা এই প্রস্তাব দিয়া বলেন, নবী গো, যদি প্রয়োজন হয়, যদি আপনি বদলা চান, বিনিময় চান, আমরা টাকা পয়সা নিয়ে এসেছি, টাকা পয়সা নিয়ে এসেছি, আপনাকে দেব। নবীজি বলতেছেন, জায়েদের বাপ, টাকা পয়সার কথা তুলবেন না, আগে দেখেন এই সন্তানই আপনার কিনা। নবী ডাক দিলেন, জায়েদ, ও জায়েদ। পাশের রুম থেকে জায়েদ নবীর কাছে আসলেন। আইসেই জায়েদ তাকায়া চিনে ফেলেছেন। নবীর কাছে যে দুইজন মানুষ বসা, একজন হলো তার বাবা, আরেকজন হলো তার চাচা। জায়েদের বাবা সাথে সাথে লাফ দিয়া উইঠা দৌড় দিয়া সন্তানকে বুকে জড়ায় কান্না শুরু করে দিল।
মায়ার নবীর সামনে কান্নার রুল। সন্তান বাবাকে জড়ায় কান্দে, বাবাও সন্তানকে জড়ায় কান্দে। মায়ার নবী দয়ার নবীর চোখ দিয়েও দর দর করে পানি পড়ে। আল্লাহর নবীর মনে পড়ে গেল, আমি নবী তো জন্মের পর বাবা পাই নাই, আব্বু বলে ডাক দিতে পারি নাই, বাবার আদর কেমন আমি নবী তা জানি না। আমার জায়েদ তো বাবাকে পাইছে, আব্বু কইয়া ডাক দিছে, আমি নবী তো জীবনে আব্বু কইয়া ডাক দিতে পারি নাই। মায়ার নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ে। ওই অবস্থায় জায়াদও কান্দে, বাবাও কান্দে, চাচাও কান্দে, নবীও কান্দেন। আল্লাহর নবী রহমতের নবী দেখতেছেন। এইবার নবী বলতেছেন, জায়েদ চিনছো নাকি একটু কও। নবীকে জায়েদ কয়, নবী গো, ইনি আমার হারানো বাবা, ইনি আমার হারানো বাবা, আমি তাদের হারানো সন্তান। আল্লাহর নবী রহমতের নবী কয়, জায়েদ বস, তোমার বাবা আসছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আজকে যেহেতু তোমার পরিচয় পেয়ে গেলাম, তাহলে শোনো, তোমার বাবার সামনে আমি ঘোষণা দিচ্ছি রে জায়েদ, আজ থেকে তুমি আমার গোলাম নও, আমি তোমাকে স্বাধীন করে দিয়েছি। তুমি আজ থেকে স্বাধীন, বাবার সাথে তুমি যেতে চাও যেতে পারবা। মা তোমার জন্য অপেক্ষায় কান্না করে পাগলের মতো হয়ে গেছে। আর যদি আমি নবীর কাছে তুমি থাকতে চাও তাহলে কোনো আপত্তি নাই, আমি তোমাকে বুকে তুলে নিব। জায়েদ, সিদ্ধান্ত তোমার, তুমি মা বাবার কাছে যাবা নাকি আমার কাছে থাকবা, সিদ্ধান্ত তুমি যেটা দিবা সেটাই ফাইনাল। বাবা চাচা একদিকে বসা, নবী একদিকে বসা, জায়েদ মাঝখানে দাঁড়ানো। একবার বাবার চেহারার দিকে জায়েদ তাকায়, আবার আমার মায়ার নবীর চেহারার দিকে তাকায়। একবার বাবার চেহারার দিকে তাকায়, আবার আমার নবীর চেহারার দিকে তাকায়। আমার মায়ার নবীর চেহারার দিকে তাকায় জায়েদ বুঝে গেছেন নবী চাইতেছেন, জায়েদ রে, ও জায়েদ, তুমি আমি নবীর বুকেই চিরকাল থেকে যাও। এই কথাটা জায়েদ বুঝে গেছেন নবীর চেহারা দেখা। সাথে সাথে জায়েদ চোখ মুজে গেল, আর বাবার দিকে তাকায় না, আমার মায়ার নবীর চেহারার দিকে তাকায়া চোখের পানি ঝরায় কয়, নবী গো, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার মনকে আমি জিজ্ঞেস করেছি, আমার মন কয় সারা জীবন, সারা জীবন আমি আপনার কাছেই থাকবো। আমার মন কয় আমি আপনার কাছেই থাকবো, কারণ আমি মার আদর বাবার আদর আপনার কাছেই পেয়েছি। আল্লাহু আকবার।
আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दर कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, যেই মাত্র জায়েদ কয় আমি আপনার কাছে থাকবো গো নবী, সাথে সাথে জায়েদের আব্বা দৌড় দিয়ে ওইটা জায়েদকে বুকে জড়ায় নেয়। জায়েদের বাবা কান্দে আর কই, বাবা জায়েদ, কি সিদ্ধান্ত দিয়েছো রে বাবা? তোমার মা তো তোমার জন্য পাগল, তুমি কি মাকে একটু দেখতে যাবা না? জায়েদ কথা কয় না, কথা কয় না, আমার মায়ার নবীর দিকে তাকায় রইছে। এইবার জায়েদের বাবা জায়েদের চোখের পানি মুছে আর কান্দে আর কয়, বাবা আমার বুঝতে বাকি রইল না রে বাবা, 10টা বছর তোমাকে পাই নাই, তোমার হারানো জীবন, ওই জীবনে তুমি আমার নবীর কাছে তাইকা কি পরিমাণ মায়া, কি পরিমাণ আদর তুমি পাইছো, আমি বাবার বুঝ হয়ে গেছে। যেই সন্তান মা পাওয়ার পর, যেই সন্তান হারানো বাবা পাওয়ার পরও বাপ মার কাছে যাইতে চায় না, নবীর কাছে থাকতে চায়, সে মায়ার নবীর কাছে কি পরিমাণ মায়া পাইছে আমি বাবাকে আর বোঝানো লাগবে না। আমি খুশি মনে তোমাকে নবীর কাছেই রেখে গেলাম, তুমি থেকে যাও আমার মায়ার নবীর কাছে তুমি থাকো বাবা। আমরা মা বাবা মাঝে মাঝে আইসা তোমাকে দেখে যাব, আমাদের যখনই মন চাইবে তোমাকে এই জায়গায় আইসা আমরা দেখে যাব। যখনই জায়েদের বাবা এই সিদ্ধান্ত দেয়, রসুল চোখের পানি মুছে আর কান্দে দৌড় দিয়া জায়েদকে বুকে টান দিয়া আল্লাহর নবী ঘর থেকে বের হইয়া জায়েদকে বুকে নিয়ে এক দৌড়ে নবী সাফা পাহাড়ের উপরে যায় উঠে যায়। মক্কার মানুষকে ডাইকা কয়, রে মক্কার মানুষ শোনো, তোমরা শোনো, এতদিন তোমরা শুনতা জায়েদ মুহাম্মদের গোলাম, শোনো আজ থেকে জায়েদ আর গোলাম নয়, জায়েদ আজাদ। আর যেই জায়েদ তার মা পাইয়া বাবা পাইয়া হারানো মা হারানো বাবা পাওয়ার পরও বাপ মার কাছে যাইতে চায় না, আমি নবীর কাছেই থাকার সিদ্ধান্ত নেয়। তোমরা সাক্ষী দেখো, আজ থেকে জায়েদ আর শুধু গোলাম না, জায়েদ মুহাম্মদের পালক পুত্র।
এজন্য মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, ওই নবীর কলিজার টুকরা নাতি উসামা, জায়েদের সন্তান উসামা, নবীজির গলায় গলায় গলা লাগাইয়া, নবীজির গালে গাল লাগাইয়া আল্লাহর নবীর কাছে আইসা বীরে, কিন্তু কথা কয় না। শিশু বাচ্চাগুলি দেখবেন কোনো আবদার রাখার আগে আইসা আপনার সাথে আগে বাইল দিবে, আগে আইসা আপনার কাছে ঘষাঘষি করবে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, নাম হলো আয়েশা, বয়স 10 বছর। কখনো যদি কোনো কিছু আমার কাছে চাইতে হয়, চাওয়ার আগে আইসা আমার কাছে আইয়া ঘুমায়, আইয়া গালে গালে গাল লাগায়, ঠুটে ঠুট লাগায়, নাকে নাক লাগায়। আমি বুঝে যাই তার একটা আবদার আছে। তার একটা কি আছে? তার কোনো একটা আবদার আছে। ওই দিনও গত পরশু আমি বলেছি, আব্বু হঠাৎ করে এভাবে বাবার পাশে আইসা তুমি এত আদর করতেছ, ঘটনাটা কি? মূল কথাটা কইয়া লাও। কয় না, এমনি আদর করতেছি। কয় না, এরপরও কয় না। আমি কও না বাবা, ভালো করে বুঝে গেছি, কি তুমি চাইবা একটু কও, কি তুমি চাইবা কও। আব্বু কইমু? আমি কও বুঝছি তো, কেন আয়া ঘষাঘষি করতেছো একটু কও। আব্বু আইসক্রিম খাইমু। কি খাইব? আইসক্রিম খাইব। কি লাগবে? কয় 20টা টাকা। নেও আব্বু নেও। শিশু বাচ্চাগুলি এরকম। জায়েদের সন্তান উসামা নবীজির কাছে যাই ওইভাবে ঘষাঘষি করে। আল্লাহর নবী বলতেছেন, উসামা রে, ও উসামা, কি কইতে চাও একটু কও, মনে হয় কোনো কথা লইয়া আইছো, মনে হয় কিছু বলতে চাও, একটু দাদাকে বলো। কয়, দাদা বলবো তো বলবো, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? নবী কয়ে, দাদা নাতির সম্পর্ক এত মধুর, এখানে ভয় আবার কিসের, তুমি নির্ভয়ে কও। তখনই উসামা কয়ে, দাদা, যেই মহিলা আজকে চুরির অপরাধে আপনার আদালতে, এই মহিলা কোন বংশের জানেননি গো? এই মহিলা কিন্তু আপনার বংশ কুরাইশ বংশের, আপনার বংশ কুরাইশ বংশের, আরবের সবচেয়ে দামি বংশ আপনার বংশ। এই বংশের মহিলা আজকে আপনার আদালতে আসামি। নবীজি তখন বলতেছে, রে উসামা, তো কি হয়েছে একটু কও, তো কি হলো কও, আমার বংশের হলো তো অসুবিধা কি? কয়, দাদা গো, যদি আপনার বংশের কোনো মহিলাকে আপনি চুরির অপরাধে হাত কেটে দেন, তাহলে আপনার বংশের ইজ্জত নষ্ট হবে। ওগো দাদা, একটা আঙ্গুল কেটে দিলে বিচারটাও রক্ষা হয়, আপনার বংশের ইজ্জতও রক্ষা হয়, আপনার বংশের ইজ্জত রক্ষা হয়। আঙ্গুল কেটে দিলে আবার বিচারও হয়, হাত কাটলে হয় না, আপনার বংশের ইজ্জত যায়। এই কথা বলতেই রহমতের নবী, আমার আপনার নবী, ইনসাফ প্রতিষ্ঠার নবী বসা ছিলেন, বসা ছিলেন। এই বসা থেকে নবীজি গুসায় চেহারা লাল হইয়া নবীজি দাঁড়ায় গেলেন।
আল্লাহ নবী বসা থেকে দাঁড়া গেলেন। সাহাবায়ে কেরাম দূর থেকে তারা দেখতেছেন নবীজির চেহারা আর স্বাভাবিক নাই, চেহারা লাল। নবীজি দাঁড়ায় গেলেন আর বলতেছেন, উসামা, উসামা, এটা তোমার কথা না, এই কথাটা আমার সাহাবীরা তোমারে শিখায় দিছে। এ উসামা, এটা তোমার কথা না, কথাটা আমার সাহাবীরা শিখায় দিছে। ভাইরে, তুমি শোনো, আমি নবী ইনসাফ প্রতিষ্ঠার জন্য এসেছি। নবীর সাথে সাথে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবী একসাথে বসে গেলেন আর বলতেছেন, সাহাবীরা শোনো, উসামা একটা কথা লইয়া আমার কাছে আসছে, আমি জানি এটা উসামার কথা না, কথাটা তোমাদের শিখানো কথা। সাহাবায়ে কেরাম দৌড়ায় আইসা কয়, নবী গো, ছোট মানুষ বুঝে না, রাগ কইরেন না। আল্লাহ নবী কয়, আমি সব বুঝছি, সবাই জমা হও, আমার কথা আছে। নবী তখন বলেন, শোনো শোনো সাহাবীরা শোনো, ভালো করে শোনো, শুধু আমার বংশের কোনো মহিলা না, যদি আজকে চুরির অপরাধে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আল্লাহু আকবার জোরে বলেন, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা যদি চুরির অপরাধে আমার আদালতে আসামি হইতো, আমি নবী নির্দ্বিধায় তার হাত কেটে দিতাম। কারণ আমি ইনসাফ কায়েমের জন্য দুনিয়াতে এসেছি। বিচার শুধু আমি নবীর বেলায় একরকম আর তোমাদের বেলায় অন্যরকম। আমার গোষ্ঠী হলে বিচার একরকম, অন্য গোষ্ঠী হলে ভিন্ন রকম। এর নাম ইনসাফ নয়, এর নাম হলো জুলুম, এর নাম হলো জুলুম।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! শানে রাসূলুল্লাহ! শানে রাসূলুল্লাহ! নারায়ে তাকবীর!
এজন্য বলতেছি ভাইরা বন্ধুরা, সমাজ ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককে দিয়ে চালাইতেছে।